হিন্দু সন্ন্যাসীকে রক্ত দিয়ে প্রাণ বাঁচালেন মুসলিম ভাইয়েরা। পাঁচ বোতল রক্ত দিয়ে প্রাণ বাঁচালেন হিন্দু সন্ন্যাসীকে।
পাঁচ বোতল ব্লাড কিন্তু একটা হিন্দু ভাইয়েরা কেউ দেয় না, আমাদের ইসলাম ভাইরা দিয়েছে, দিয়ে আমাকে বাঁচিয়েছে। আজ
সম্প্রীতির এক নজির দেখল গোটা বাংলা। বিজেপি তথা শুভেন্দু অধিকারীদের ধর্মীয় বিভেদের আগুনে জল ঢেলে দিল এই সম্প্রীতির অটুট বন্ধন। তখন শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দুত্বের রাজনীতি করতে চাইছেন, উল্টো দিকে দেখা গেল সেই হিন্দু সন্ন্যাসীকে রক্ত দিয়ে প্রাণ বাঁচালেন মুসলিম ভাইয়েরা।
উনি কিছু মুসলিমও হিন্দুকে নিজের হাতে নিয়েছে, নিজেদের মতে কাজ করছে। কিন্তু যারা প্রকৃত ঘনিষ্ঠ হিন্দু, যারা ধর্মভীরু, তাদেরকেই কিন্তু ওরা কাছে নিচ্ছে না, কেন এরা সবার জন্য আছে, সবার কথা বলে, সেই জন্য ওরা নিজেদের কাছে নিচ্ছে।
বাংলা আবারও প্রমাণ করল ধর্ম নয়, মানবতাই শেষ কথা। যা দেখে রীতিমতো কপালে চিন্তার ভাঁজ পড়ল কি শুভেন্দু অধিকারীর? বিজেপির ধর্মীয় বিভেদের রাজনীতি এবং সাম্প্রদায়িকতার বিষ উপড়ে ফেলে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে তীব্র গর্জে উঠলেন সাধারণ জনগণ।
পাঁচ বোতল ব্লাড লেগেছিল, এই পাঁচ বোতল ব্লাড কিন্তু একটা হিন্দু ভাইয়েরা কেউ দেয় না, আমাদের ইসলাম ভাইরা দিয়েছে, দিয়ে আমাকে বাঁচিয়েছে। আজ এই
দলটি বিশেষত নরেন্দ্র মোদীর দল, আমি নাম করেই বলছি, তাতে কোনো বাধা নেই। যারা যে বিভাজনটি করছে সেটা কিন্তু বাংলাকে বঞ্চনার জন্য করছে। মানে প্রতি
ওরা বাঙালিদের থেকে রিজেক্টেডই হয়েছে এবং যেখানে মেজরিটিতে হিন্দু সেখানে হিন্দু কিভাবে খতরে মে থাকতে পারে।
সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য। তারা কিন্তু সবসময় একসঙ্গে একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান বলে, এবং রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন যে মুসলমানকে বাদ দিয়ে বাংলা তথা ভারতবর্ষের উন্নয়ন করা কখনোই সম্ভব নয়।
আমরা ভারতবাসী, আর যে যতই লাপাক না কেন হিন্দুরা সংকটে আছে, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, আমরা ভারতবাসী যদি সত্যিই হই আমরা কখনো হিন্দু মুসলিম করব না। আমরা ভারতবাসী, আমরা এক এক অপরের সঙ্গে ভালোবেসে ভ্রাতৃত্ব সম্প্রীতি সেইভাবেই থাকবো। কে কোন দিক থেকে কি বললো এটা আমাদের মাথায় নেওয়াটাই উচিত নয়, এবং বারবার সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো পাগলের কথা মনে করি না বলাই উচিত।
বিজেপি রক্ষাকর্তা বললে বিজেপি আশ্রমগুলোকে ভেঙে দিচ্ছে কেন, আশ্রমগুলোকে তুলে দিচ্ছে এটা কেন? বিজেপি তাই যদি করতো তাহলে হিন্দু সংগঠনগুলো সে নষ্ট করে দিচ্ছে। আমরা ভাই ভাই সম্পর্ক, আমরা পুরস্কার, আমরা বিভিন্ন জেলায় থাকি, বিভিন্ন জেলায় আসি, মিলেমিশে আমরা কাজ করি। আমরা আজকে আমি যে অসুস্থ আছি দু বছর, আমার পাঁচ বোতল ব্লাড লেগেছিল।
মিলেমিশে আছি আর থাকবো।
এই পাঁচ বোতল ব্লাড কিন্তু একটা হিন্দু ভাইয়েরা কেউ দেয় না, আমাদের ইসলাম ভাইরা দিয়েছে, দিয়ে আমাকে বাঁচিয়েছে। আজ এই কথা বলছি একমাত্র ইসলাম ভাইদের জন্য।
আসলে দেখছেন হচ্ছে আমার পাশে আগেই বলেছে যে আমার পাঁচ বোতল রক্ত লেগেছে, সেটা আমার কোনো হিন্দু ভাই দেয়নি, সব মুসলমান ভাইরা দিয়েছে, মানে ইসলাম যারা মানে তারা দিয়েছে। আর আমরা আজকে কাঁধে কাঁধ মিলিয়ে এক জায়গায় বসে প্রোগ্রাম করছি, এবং যতদিন আমরা ভারতবাসী তো যতদিন বাঁচবো এই মানবতা নিয়ে বাঁচবো, এই সম্প্রীতি, এই ভালোবাসা নিয়ে বাঁচবো ইনশাআল্লাহ।
দলটি বিশেষত নরেন্দ্র মোদীর দল, আমি নাম করেই বলছি, তাতে কোনো বাধা নেই। যারা যে বিভাজনটি করছে সেটা কিন্তু বাংলাকে বঞ্চনার জন্য করছে। আমরা প্রতি মুহূর্তে দেখতে পাই, আজকে গুজরাটের দিকে তাকান, রাজস্থানের দিকে তাকান, দিল্লির দিকে তাকান, প্রতি প্রত্যেকটি জায়গায় কিন্তু বাঙালি বঞ্চনার মুখে পড়ছে প্রতিনিয়ত। এবং বাঙালি শ্রমিকদের সরাসরি কিন্তু বলা হচ্ছে বাংলাদেশি হিসেবে।
ওই জন্য তো বারবার বাঙালিরা ওদেরকে বর্জন করছে বারবার। আপনি দেখুন একুশ থেকে চব্বিশ থেকে আবার ছাব্বিশ আসছে, তখনও দেখতে পাবেন ওরা বাঙালিদের থেকে রিজেক্টেডই হয়েছে। এবং যেখানে মেজরিটিতে হিন্দু সেখানে হিন্দু কিভাবে খতরে মে থাকতে পারে? হ্যাঁ, অবশ্যই ওনাদের জন্য অনেক হিন্দুরা খতরে মে আছেন বা ছিলেন, যেমন বিভিন্ন ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে সুরক্ষার অভাবে, বিমান দুর্ঘটনা হচ্ছে, রেলে বাজেট কমিয়ে দিচ্ছে, বিমানে বাজেট কমিয়ে দিচ্ছে, তো বিভিন্ন কারণে তো সেখানে তো হিন্দু মুসলিম নির্বিশেষে মারা যাচ্ছে। এবং কুম্ভতে যারা গেছিলো তারা তো বলা চলে হিন্দুই, তো ওদের রাজ্যেই তো হিন্দুরা পদপিষ্ট হয়ে মারা গেল। তো হিন্দু খাতরে মে তো বিজেপি রাজ্য, বিজেপি শাসিত রাজ্যেই আছে, বাংলায় তো কারোর কোনো প্রবলেম নেই, আর বাংলায় এগুলো চলবেও না।
দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি যে যে দলের মধ্যে সংঘবদ্ধতা নেই, বিচ্ছিন্নতাবাদ প্রথম থেকে বিচ্ছিন্ন করতে চায় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে, বিশেষত যারা পিছিয়ে পড়া সম্প্রদায় তাদের প্রতি একটি বিরূপ ভাবনা, তাদেরকে ছোট করে রাখার একটা ভাবনা এরকম করতে চায় এই দল। আজকে দেখা যাচ্ছে যে বাংলা ভারতবর্ষের মধ্যে একটা, সারা ভারতবর্ষের মধ্যে এমনই একটি অঙ্গরাজ্য যেখান থেকে শুরু হয়েছিল স্বাধীনতা সংগ্রাম এবং হচ্ছে সারা ভারতের কলা কুশলী, শিল্প, কথা, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি তার পীঠস্থান হচ্ছে বাংলা। সুতরাং তারা তাদের দখলদারি এবং বিচ্ছিন্নতাবাদের বীজ রোপণ করার জন্য তারা মনে করেছে বাংলাকে দূরে রাখলে এবং বাংলার ঐতিহ্যটাকে দূরে রাখলে তারা সফল হবে। এই বাংলার সংস্কৃতি যদি লক্ষ্য করা যায়, ইতিহাস, সেই ইতিহাসে দেখা যাবে যে যখন বাংলায় মুসলমান শাসন আসলো, মুসলমান রাজা তারা কিন্তু একে মানে হিন্দু শাস্ত্রের মহাভারত, রামায়ণ ইত্যাদি অনুবাদ করাতে বলেছিল এবং তারা সেগুলোকে করিয়েছিলেন। এবং মুসলমান রাজত্বে দেখা গেছে যে হিন্দু সম্প্রদায়কে যথেষ্ট সম্মানও করা হতো। আবার উল্টো কথা, হিন্দু সম্প্রদায় তৎকালীন সময় থেকে এখনো পর্যন্ত বহু মানুষ আছেন যারা মুসলমান সম্প্রদায়কে কাছে করে একাত্ম করে নিয়ে চলে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের কথা যদি আমরা বলি, যারা পথিকৃৎ, এবং কাজী নজরুল ইসলাম, যারা বাংলাকে পথ দেখিয়েছিলেন, যারা সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য, তারা কিন্তু সবসময় একসঙ্গে একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান বলে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন যে মুসলমানকে বাদ দিয়ে বাংলা তথা ভারতবর্ষের উন্নয়ন করা কখনোই সম্ভব নয়।
আমার বার্তা একটাই, জাতি ধর্ম নির্বিকারে সব জাতি এক হোক, আমরা প্রতিটা মানুষ ভাই ভাই হয়ে থাকি, প্রত্যেকে প্রত্যেকের কাঁধে হাত মিলিয়ে প্রত্যেকের বিপদ আমরা দিকে সাহায্য করি বা রক্ষা করি।